যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকী মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে দুর্নীতি ও আর্থিক অসঙ্গতির অভিযোগ ওঠার পর তিনি এই সিদ্ধান্ত নেন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি লন্ডনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এক ব্যক্তির কাছ থেকে একটি ফ্ল্যাট উপহার নিয়েছেন। এছাড়াও 2009 সালে ক্রিকেট বিশ্বকাপে তিনি এক বাংলাদেশি সাবেক এমপির কাছ থেকে দুটি টিকিট গ্রহণ করেছিলেন। এই অভিযোগগুলোর প্রেক্ষিতে তিনি নিজেই মিনিস্টেরিয়াল ওয়াচডগের কাছে তদন্ত আহ্বান জানান। তদন্তকারী লরি ম্যাগনাস তার বিরুদ্ধে মন্ত্রিত্বের নীতি ভঙ্গের কোনো প্রমাণ পাননি। তবুও সরকারের কাজে মনোযোগ বজায় রাখতে এবং বিতর্ক এড়াতে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। পদত্যাগপত্রে টিউলিপ উল্লেখ করেন, আমি আমার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে সম্পূর্ণ সহযোগিতা করছি এবং সকল আর্থিক বিষয়াবলী তথ্য সরবরাহ করছি। তদন্তে আমার বিরুদ্ধে মন্ত্রিত্বের নীতিভঙ্গের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবুও আমি মনে করি আমার পদত্যাগ সরকারের কাজের প্রতি মনোযোগ বজায় রাখতে সহায়ক হবে। প্রসঙ্গত, টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং লেবার পার্টির একজন প্রভাবশালী রাজনীতিবিদ। তার পদত্যাগ ব্রিটিশ রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। উল্লেখ্য, ব্রিটেনের অর্থ ও নাগরিক মন্ত্রী সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বাংলাদেশের আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে 4000 কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগে টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে তদন্ত করছেন। এই পরিস্থিতিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার টিউলিপকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার কথা বিবেচনা করছেন। দ্য টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপের স্থলাভিষিক্ত হওয়ার জন্য সম্ভাব্য প্রার্থী একটি সংক্ষিপ্ত তালিকাও প্রস্তুত করেছেন। এইসব কথা জানতে পেরে টিউলিপ সিদ্দিকী নিজেই পদত্যাগপত্র জমা দেন।